দুবাই ভিসা চালু হচ্ছে, তারিখ কবে, কোন তারিখে চালু হচ্ছে? সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সময় বার্তার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সবাইকে রমজান মোবারক নতুন আরেকটা ভিডিওতে। তো আপনারা জানেন যে আরব আমিরাতের ভিসা নিয়ে ইদানিং বেশ আলোচনা হচ্ছে, বিশেষ করে গত দুই মাস থেকেই আরব আমিরাতের ভিসা চালু হচ্ছে। তো কবে চালু হচ্ছে, কোন ক্যাটাগরির ভিসা চালু হচ্ছে, সব কিছু এই ভিডিওতে বলা হবে। নতুন করে কী আপডেট আসছে সেটাও আপনাদেরকে জানাবো। আরব আমিরাতের ভিসা শুধুমাত্র টাকা ইনকামের জন্যই যে মানুষের ভিসা পেতে হবে এমন না। আরব আমিরাতের ভিসা বর্তমানে একটা স্বপ্নের মতো। যারা বাংলাদেশ থেকে আরব আমিরাতে যেতে চায় তারাই এই ব্যাপারটা বুঝবে এবং যারা আমিরাত আছে তারাই বুঝবে। কেননা আরব আমিরাতে প্রায় এইট্টি পারসেন্ট প্রবাসী সফল অন্য দেশের তুলনায়। মিডল ইস্টের বিভিন্ন কান্ট্রি আছে, ওমান, কাতার, কুয়েত, বাহরাইন, এসব দেশের তুলনায় আরব আমিরাতের যেসব প্রবাসীরা আছে তারাই কিন্তু সবচেয়ে বেশি সফল। কারণ আরব আমিরাতে কাজ আছে, স্যালারি ভালো, জীবনযাত্রার মান উন্নয়ন এবং জীবনযাত্রার মান ভালো। সবচেয়ে যেটা বেশি, সে দেশের গভর্নমেন্টের পক্ষ থেকে প্রবাসীদের ফেসিলিটি, সুযোগ সুবিধা যেটা, সেটা সব অন্য দেশের তুলনায় অনেক অনেক বেশি এবং ট্যাক্স রেট জিরো পার্সেন্ট। তো এসব সুবিধার জন্য সবাই আরব আমিরাতে যেতে চায়। এখন তো কথা হচ্ছে আরব আমিরাতের ভিসা অনেক দিন যাবৎ, তাহলে হঠাৎ করে কেন দুই মাস ধরে কিন্তু আলোচনা হচ্ছে? তো কারণ আছে, কারণ আছে হচ্ছে বাংলাদেশের সরকার পরিবর্তনের পর যখন প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব নিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তখন মানুষের আশার আলো ফুটেছে। তার চেয়েও বেশি আশার আলো ফুটেছে যখন তিনি আরব আমিরাতে গিয়েছেন এবং বাংলাদেশ থেকে বিভিন্ন উপদেষ্টা সহ বিভিন্ন উচ্চ পর্যায়ের ব্যক্তিরা ব্যক্তিরা আরব আমিরাতে গিয়ে বৈঠক করেছেন। আপনারা জানেন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি একজন আন্তর্জাতিক মানের ব্যক্তি এবং তার ব্যক্তিত্ব অসাধারণ। তো তিনি আরব আমিরাতে গিয়ে ভিসা নিয়ে কি কথা বলেছে বা আরব আমিরাতে ভিসা নিয়ে বাংলাদেশকে কি সুখবর দিয়েছে, এটা আপনারা সবাই বেশ কম জানেন। এরপরেও অনেকেই বলতেছেন যে আরব আমিরাতের ভিসা চালু হবে না, কারণ বাংলাদেশে বর্তমান সরকার নাই, বাংলাদেশ বর্তমান সরকারবিহীন চলতেছে, সেজন্য আরব আমিরাতের ভিসা চালু হবে না। তো তাদেরকে আমি বলবো তারা হচ্ছে কিছুই জানে না বিদায় এরকম বলতেছে। সরকার ছাড়া কোনো দেশই চলে না। বর্তমান বাংলাদেশের সরকার উপদেষ্টা, প্রধান উপদেষ্টা যিনি, তার পদই কিন্তু সরকারের পদ বর্তমানে। তো সরকারের সব দায়িত্বই কিন্তু তিনি পালন করতেছেন।
এখানে সরকারের কোনো বিষয় না, এখানে বিষয় হচ্ছে ভিসা চালুর প্রক্রিয়া তার মাধ্যমে হয়েছে কিনা। তো এখানে তার মাধ্যমে ভিসা চালুর প্রক্রিয়া হয়েছে, এটা আপনারা সবাই জানেন। তো আরব আমিরাতে ভিসা চালু করবে এটাও বলেছে, এবং কবে চালু করবে তারও একটা মোটামুটি ইঙ্গিত আপনাদেরকে দিয়ে রেখেছি, যেটা আমরা জেনেছি। এর বাহিরে আরও অনেক কিছুই আছে আপনাদের জানার, যেমন কোন ক্যাটাগরির ভিসা চালু, এসব বিষয় নিয়েও আলোচনা করেছি। তারপরও আজকে আবারও বলি, এখানে যেই চারটা ক্যাটাগরি বলা হচ্ছে, ভিজিট ভিসা, ফ্যামিলি ভিসা, তারপর হচ্ছে কমার্শিয়াল ভিসা, এরপর হচ্ছে বিভিন্ন বড় বড় কোম্পানি যেগুলো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া আছে বা ফ্রি জোন বলতে বলতে পারেন, তো এই ধরনের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেগুলো আছে এগুলোর জন্য ভিসা। তো সব ভিসাই কিন্তু চালু হওয়ার কথা আছে এবং খুব দ্রুতই চালু হওয়ার কথা বলা হচ্ছে। আশা করা যায় রমজানের ভিতরে সবচেয়ে বড় আপডেট চলে আসবে ভিসার, এমনটাই ধারণা করা হচ্ছে। বিশেষজ্ঞদের মতে রমজানের ভিতরে বড় আপডেট আসার সম্ভাবনা বেশি এবং চালু হওয়ার সম্ভাবনা খুব বেশি। তো দেখা যাক কি হয়। ইনশাআল্লাহ আমরা আশাবাদী আরব আমিরাতের ভিসা খুব দ্রুত চালু হবে এবং আপনাদের অপেক্ষার অবসান ঘটবে। আপনারা প্রতিদিন ভিডিও দেখতেছেন, আমরা জানি আপনারাও বিরক্ত হচ্ছেন। ভালো থাকবেন সবাই, এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ।